নমস্কার, কেমন আছেন সবাই? শঙ্করী স্টোরিতে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকেই আমি আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলায় একবার লিকার চা খেয়ে নিয়েছি বরের সঙ্গে বসে, এখন আবার একটু চা করছি। এখন একটু দুধ চা করছি, আমি ছেলে আর মাসি খাবো বলে। সকালবেলায় এত তাড়াহুড়ো থাকে, চা খেয়ে না শান্তি পাওয়া যায় না। তাড়াহুড়োতে চা খেলে দেখবেন শান্তি লাগে না। তো সেই জন্য এখন একটু আরাম করে বসে চায়ে চাটা খেয়ে নেব। চায়ের চুমুকটা কিন্তু আরামেই ভালো লাগে, তাই না? আর এদিকে বসিয়েছি ডাল সেদ্ধ, ডাল সেদ্ধ হয়েও গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এখানে বসিয়েছি ছোলার ডাল, রুটির সঙ্গে আজকে ছোলার ডাল দেবো। সেই জন্য অন্যান্য সবজিপাতি তেমন কিছু আনা নেই বাড়িতে, তাই আজকে ছোলার ডালই দেবো। আর এদিকে দুপুরের আজকে রান্না বান্না তেমন একটা নেই। এখানে কেটেছি ঝিঙে, ঝিঙেটা রান্না করব, আর একটুখানি চাল এই যে এখন ভিজিয়ে রাখবো, কারণ আমরা আজকে যাব রেস্টুরেন্টে খেতে ছেলেকে নিয়ে। ছেলের অনেক দিনেরই বায়না রেস্টুরেন্টে খেতে যাওয়ার জন্য, তো যাওয়াই হয় না, কারণ হচ্ছে এত গরম, যাব কি করে বলুন তো, বাড়ি থেকে তো বেরোতেই ইচ্ছে করে না, সেই জন্য যাওয়াই হয়নি। তো আজকে সেই দিনটা ঠিক করেছি, কারণ মেঘলা মেঘলা আবহাওয়া আর গরমটাও একটু কম আছে, সেই জন্য দুইজনের জন্য চা ছেঁকে নিয়ে নিয়েছি, আর এখন একটু বসে খেয়ে নেব। সকালে চা খেয়েছিলাম, এই যে চায়ের বাসন রয়েইছে এখানে, তখন তো লিকার চা খেয়েছিলাম, এখন একটু আমি আর ছেলে দুজনে মিলে একটু দুধ চা খেয়ে নেব, আর একটু গল্পও করবো বসে। চলুন বাইরের আবহাওয়াটা একটু আপনাদের দেখাই। এই যে হলো আজকের বাইরের আবহাওয়া, তবে গরমের পরিমাণটা কমই আছে, এটাই আর কি শান্তি। আকাশে আবার আস্তে আস্তে মেঘ জমতে শুরু করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে, সেরকম একটা ব্যাপার। কি হবে কে জানে, আমরা যখন বেরোবো তখন যেন মানে জোর বৃষ্টিটা না হয়, আস্তে আস্তে হলে অসুবিধা হবে না কিছুই, যাবো তো অটোতে, কিন্তু জোর বৃষ্টি নেমে থাকলে তো আবার বেরোনো মুশকিল হয়ে যাবে। তবে এই যে ইটটা পেতে কিন্তু আর কাদা হচ্ছে না, চলাচলের অসুবিধা হচ্ছে না, চলাচলের সুবিধাই হচ্ছে। আর তা না হলে কিন্তু প্রচুর কাদা হতো, আর এদিকে তো জল জমে যেত, যেহেতু নিচু জায়গা। এসো না, চা দিয়েছি, ঠান্ডা হয়ে গেল, শিগগির আয়। অন্ধকার চারিদিকে, ঘরে ঘরে অন্ধকার, যেখানেই যাচ্ছি সব চারিদিকে অন্ধকার। আর এই ইয়েতে করে গামলাতে করে একটুখানি ভাত বসিয়ে দিলাম, অল্প একটু ভাত হবে তো সেই জন্য এটাতে করেই বসিয়ে দিচ্ছি। আর রান্না বিশেষ কিছু করব না, একটা তরকারি করবো আর একটু সেদ্ধ দেবো ভাবছি, এতেই হয়ে যাবে। আমার বর একা খাবে, তার ওর খাওয়া নিয়ে অত বেশি ডিমান্ড নেই, কোনো রকমে হলেই হবে।
ছেলে চলে এসেছে চায়ের টেবিলে, অনেকবার ডাকাডাকির পর তারপর এলো। ও একটু ঘুম থেকে লেট করেছিল, কারণ আজকে তো ওর পড়া ছিল না, সেই জন্য। তো দুজনে মিলে এখন একটু চা বিস্কুট খেয়ে নেব আর একটু গল্প করব। মানে সারাটা দিন আমরা কি করব, কোথায় কোথায় কি কাজ আছে, কি কি ওর জন্য কেনাকাটি করতে হবে, এই সমস্ত কথাবার্তাগুলো বাড়িতে বসেই ঠিক করে নেব। তাহলে রাস্তায় গিয়ে ঠিক করতে গেলে তো অসুবিধা, বাড়ি থেকে ঠিক করে নিয়ে গেলে কি হবে, যেখানে যেখানে যাওয়ার দরকার গাড়ি থেকে নেমে টুক করে সেখান থেকে সেই কাজটা সেরে নিতে পারবো। সেইগুলো কথাবার্তাগুলো বাড়িতে বসে সেরে নিচ্ছি। ওর বাবা তো সঙ্গে যাবে না, ওর তো সময় নেই, তো আমরা দুজন মিলেই যাব। আর সকালে জলখাবারে কি বানিয়েছি সেটাও আজকে দেখিয়ে দিলাম। রয়েছে এই যে রুটি আর ছোলার ডাল, একটা করে ডিমের পোচ। আর মা আর ছেলে দুজনে মিলে এখন ওই যে রেডি হয়ে গেছি, যাব একটু দুজনে মিলে ও বাড়িতে। আর ও বাড়িতে যে কাজ আছে সেগুলো সেরে নিয়ে যাব একটু কৃষ্ণনগরে। তো চলুন কী কারণে যাব, কোথায় যাব, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হয়েছে সোনা, রেডি? চলো। রাস্তার দিকে আমি চলে এসেছি অটো দাঁড় করানোর জন্য। ছেলে বাড়ির ভেতরে রয়েছে, ও আসবে এক্ষুনি। একজন এসে দাঁড়ালে তাহলে সুবিধা হয়, অটো দাঁড় করানো যায়, নাহলে তো হুশ করে বেরিয়ে যায়। আজকে তো রোদ্দুর নেই, অসুবিধা নেই অত, রোদ্দুর কম আছে, গরমও কম আছে, ওই জন্য কষ্টও কম আছে। এক্ষুনি অটো আসার টাইম হয়ে গেছে, দশ মিনিট অন্তর অন্তর আসে। বেশিক্ষণ অপেক্ষা আর আমাদের করতে হলো না, চলে এসছে অটো। এখন আমরা অটোতে উঠে পৌঁছে যাবো এক্ষুনি, মিনিট দশেক লাগবে। বেশ খানিকক্ষণ আগে এ বাড়িতে পৌঁছে গেছি, আর এখন আবার এখান থেকে রেডি সেডি হয়ে যাব কৃষ্ণনগরের দিকে। ওদিকে একটু কাজকর্ম আছে, সেইটাকে সেরে তারপর ফিরবো। চলে এলাম এবার একটু ছাদে। আজকে তো রোদ্দুর তেমন নেই, ছাদে আসতে কষ্টও নেই। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাবো বলেই ছাদে এসেছি। এই যে পদ্ম পাতা, কেমন সুন্দর বেরিয়েছে পদ্ম পাতাগুলো। আর এইটার মধ্যেও বেরিয়েছিল, অনেক নষ্ট হয়ে গেছে। আবার নিচে জলের নিচে দেখা যাচ্ছে পাতা বেরোবে বেরোবে, দেখা যাক কি হয়। কিন্তু এইটার মধ্যে প্রচুর বেরিয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে এই যে জল গোলাপ বলে, সেই জল গোলাপ গাছ। বৃষ্টি হয়েছিল তো, বৃষ্টির জল একদম ভর্তি আছে, জলটা ঠান্ডাও আছে। এক্ষুনি জল পাল্টানোর দরকার নেই, কারণ রোদ তো তেমন ওঠেনি, হালকা হালকা রোদ তো, এইটুকু রোদে অসুবিধা হয় না। আর এদিকে ফণি মনসা গাছটা দেখাই, এই যে ফণি মনসা গাছে আবার ফুল আসতে শুরু করেছে রে।
আমরা আসলাম।
বাবা মা আসছি। হ্যাঁ।
বা বেশিক্ষণ দাঁড়াতে হলো না, টুক করে চলে এসেছে। তার কারণ বাড়ির সামনে এসে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে অটো চলে এসেছে। আর আমরা খুব সহজেই আর খুব তাড়াতাড়ি চলেও এলাম। এখন অটোতে করেই যাচ্ছি। আর যেখানে নামবো মানে সেই বাজারটার নাম হচ্ছে দুর্গাপুর বাজার। দুর্গাপুর বাজার থেকে আবার টোটো ধরে যাব কৃষ্ণনগরে। এখনও অটোতেই আছি। টোটো ধরে গিয়ে কৃষ্ণনগর রেলগেটে নামবো। রেলগেট থেকে আবার ওপারে যাওয়ার জন্য আলাদা টোটোতে উঠতে হবে, কারণ একবারে টোটো না যায় না ওদিকে। আর গেলেও যদি চার পাঁচজন একসঙ্গে থাকা হয় তাহলে যায়, নচেত যেতে চায় না। সেই জন্য আবার ওখানে গিয়ে চেঞ্জ করতে হবে। তো এই যে চলে এসেছি কৃষ্ণনগর রেলগেটের কাছাকাছি। এখনও পৌঁছায়নি, এখনও দু তিন মিনিট লাগবে। তো এই রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর রাস্তাটা তৈরি হয়েছে না, খুব সুন্দর করে তৈরি হয়েছে রাস্তা। এখন রাস্তা পারাপারের অসুবিধাও নেই, কিন্তু যেখানে মানে যেখান সেখান দিয়ে পার হওয়া যায় না, এটাই হচ্ছে ব্যাপার। আগে যেমন যখন তখন যেখান দিয়ে সেখান দিয়ে বেরোন পার হওয়া যেত, এখন আর সেটা করা যায় না। যেখানে ফাঁকা আছে সেইখান দিয়েই যেতে হবে, রাস্তা বুঝে পার হতে হবে, যেখান দিয়ে সেখান দিয়ে আর যেতে পারবে না। চলে এসেছি আমরা এখন রেলগেটে। এখান থেকে আবার পার হয়ে ওপারে গিয়ে উঠবো অন্য টোটোতে। বেশিক্ষণ সময় আর লাগবে না, এক্ষুনি আমরা পৌঁছে যাব। এখন আমরা সোজা যাচ্ছি এক্সপ্রেস বাজার। এক্সপ্রেস বাজার থেকে ছেলের জন্য কিছু কেনাকাটি করব, তারপর ওখান থেকে ফিরে আর যদি অন্য কোথাও ঢুকতে ইচ্ছে করে অন্য কোনো দোকানে বা কোথাও, সেগুলো মানে কেনাকাটি করে তারপর ওখান থেকে টোটো ধরে সোজা চলে যাব মাদার্স হাটে। মাদার্স হাটেই যাবো ভাবছি আজকে, অন্য কোথাও আর যাবো। পৌঁছে গেছি আমরা এক্সপ্রেস বাজার। এবার বাজারের ভেতরটায় ঢুকবো। রাস্তার এপারে নেমেছি, ওপারে গিয়ে এবার বাজারের ভেতরটায় ঢুকবো। চটপট করে গিয়ে কয়েকটা জিনিস নিয়েই চলে আসবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে আমাদের বাড়ি থেকে বেরোতে, সেই জন্য আর বেশি দেরি করবো না। আবার মেঘ মেঘ করেছে তো, কখন বৃষ্টি নামে তা তো বলা যায় না। ছেলের জন্য জিনিসপত্র কেনাকাটি হয়ে গেছে, তো আমি ওকে বললাম চল আগে মেয়েদের বিভাগটাই একটু ঘুরে আসি, কী কী কালেকশান আছে সেগুলোকে একটু দেখে আসি। নাই বা কিনলাম, দেখতে তো আর অসুবিধা নেই, কিছু কালেকশান দেখেই বেরিয়ে যাব, কারণ সময় তো আজকে হাতে খুবই কম।
ছেলে ওর পছন্দ মতো জিনিস কয়েকটা দেখছে, আর আমি চলে এলাম এদিকে মেয়েদের সেকশানে। তো কয়েকটা কালেকশান একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। তো দেখলাম যে খুব একটা ভালো কালেকশান আপাতত নেই, পুজোর আগে আগে করে তো কালেকশান প্রচুর আসবেই, আর যা রয়েছে সেগুলো সারা বছরই প্রায় থাকে। তো সেই জন্য আর অত বেশি ঘোরাঘুরি করলাম না, আর সময়ও নষ্ট করলাম না। ওখান থেকে চট করে বেরিয়ে চলে এলাম কাউন্টারে, যেখানে বিল জমা করে সেখানে চলে এলাম। এসে বিলটা জমা করিয়ে এবারে বেরিয়ে যাব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, আমাদের আবার ওদিকে যেতে হবে, ওখানে গিয়ে তো অনেকটা সময় লাগবে, খাবার অর্ডার দিতে হবে, তারা আমাদেরকে সার্ভ করবে, খাবো দাবো, যেতে অনেকটা সময় লেগে যাবে। খুব বেশি জিনিসপত্র আমরা কিনিনি, মাত্র কয়েকটা জিনিস কিনেছি। তবুও ছেলেটা যেন হাতই চলছে না, মানে এই ছেলেটা অত চটপট করে কাজ করতে পারে না। বিলটা জমা করিয়ে চলে এলাম। আর এখানে দাঁড়িয়ে গেছে অটো, অটো নয় সরি টোটো, এখান দিয়ে যাচ্ছি আমরা এই যে মিনার্ভা হসপিটালের সামনে দিয়ে। আর এখানে হচ্ছে বিএসসি নার্সিং এখন শুরু হয়েছে। টোটো দাদাকে বললাম দেরি না করে তাড়াতাড়ি চলুন, আমরা আবার ওখানে গিয়ে একটু লেট হবে, আমাদের আর একটু কাজ আছে। আজকে না আবার আমার ভাইয়ের জন্মদিন, সেই জন্য আমরা আরও তাড়াতাড়ি করছি যে ওখানে গিয়ে ওর জন্য একটু খাবার অর্ডার করব, পার্সেলটা নিয়ে যাব, আর সেই পার্সেলটা বাড়ি নিয়ে যাব, তারপর তো ও খাবে, তো সেখানে লেট হয়ে যাবে না বলুন, সেই জন্যই তাড়াতাড়ি। তো চলে এসছি আমরা এখন এই যে মাদার্স হাটে নেমেও গেছি আর ঢুকে পড়েছি এখানে। তবে একটা জিনিস কি, এখন তো অকেশন তেমন নেই, কদিন আগেই তো জামাই ষষ্ঠী চলে গেল, তবুও ভেতরে ঢুকে দেখছি এত পরিমাণে ভিড়, কি বলবো, মানে অসম্ভব ভিড়। বাইক দেখে বুঝতেই পারছেন আপনারা যে কতটা পরিমাণে ভিড় রয়েছে ভেতরে। চার চাকা রয়েছে, দু চাকা রয়েছে, একদম গাড়িতে ভর্তি রয়েছে পুরো। তারপর সামনে গিয়ে তো আরও আশ্চর্য রকমের জিনিস দেখলাম। ওখানে আমাদেরকে কুপন দেয়া হলো, কুপনে আমরা কজন লোক আছি সেটা লিখে নিয়ে কুপনটা আমাদেরকে হাতে ধরিয়ে দিয়ে বলা হলো যে আপনারা একটু ওয়েট করুন। তো আমরা যথারীতি ওয়েটের জন্য ওয়েট করছি বসে যে কখন আমাদের ডাক আসবে, সেই ওয়েট করছি। আর বসে বসে ভাবলাম তাহলে একটু চারিদিকে ঘুরে ঘুরে ছবি তুলি। তো দুজনে মিলে যথারীতি তাই করলাম, বসেই আছি, আমাদের ডাক আর আসছে না। তারপর আমি আবার কাউন্টারে গিয়ে ওনাকে জিজ্ঞেস করলাম যে এত সময় হয়ে গেল এখনও ডাকছে না, কি ব্যাপার? তো উনি বলছেন দেখুন আজকে ভেতরটা পুরো প্যাকড আপ আছে, সেই জন্য যেই সিট খালি হবে আপনাদেরকে তক্ষুনি আমরা ডেকে নেব, একটু অপেক্ষা করুন, আজকে আর কিছু করার নেই, মানে এতটাই আজকে ভিড়। সেই ওনার কথা মতো আমরা একটু অপেক্ষাই করলাম। শুধু আমরা তো নই, এখানে অনেকজনই আছে অপেক্ষা করছেন বসে বসে, অনেকেই আছেন, অনেকে কুপন ধরে ধরে ডাকছেন, তারা আবার ভেতরে চলে যাচ্ছেন।
আর অনেক লোকই ভেতর দিক দিয়ে অনেকে হেঁটে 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 ঘুরে বেড়াচ্ছেন, ছবি তুলছেন নানা রকম। তাছাড়া আমরা দুজনও এই ঘুরে ঘুরে এসে এখানে এইমাত্র বসলাম। বসে বসে একটু ছেলে একটু ফোন দেখছে আর আমি একটু বসে আছি, কি আর করব। এইবার ডাক আসার পর আমরা ভেতরে চলে এসেছি। ভেতরে এসে দেখি সত্যিই ভেতরে প্রচুর লোক, চারিদিকে পুরো ভর্তি, এক একটাও মানে টেবিল কোথাও খালি নেই। তো আমাদেরকে দুটো, আমরা যেহেতু দুজন, দুটো টেবিল দুজন বসা যাবে, সেই টেবিলে আমাদেরকে বসানো হলো এনে। ওই যে ছেলে এখন মেনু কার্ডটা দেখছে, ওরা তো মেনু কার্ড হাতে দেয় না, ওদেরকে ফোন থেকে দেখে ওদের অ্যাপ থেকে বলতে হয়। তো আমরা এখানে প্রথমেই স্টার্টারে নিয়েছিলাম ফিশ কাটলেট। তো ফিশ কাটলেট দিয়ে আজকের খাওয়াটা শুরু করলাম। এটা খাওয়ার পর মেন কোর্সের দিকে যাব। মেন কোর্স মেন কোর্স আসতে এখনও একটু লেট হবে, আমাদেরকে আগেই বলে দিয়েছে যে একটুখানি লেট হবে, তো সেই জন্য প্রথমেই কাটলেটটা আমাদেরকে পৌঁছে দিয়েছে। তো বিশ্বাস করুন কাটলেটটা খেতে অসাধারণ ছিল। আর এই যে মেন কোর্সের পর্বও চলে এসছে আমাদের কাছাকাছি। তো সেটাকে নিয়ে এবার শুরু করেছি খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া আমাদের পুরো কমপ্লিট। খাওয়ার শেষে বেরোবো যখন, তখন দেখছি এদের এই যে অভিনব চিন্তা ভাবনা চলে আসছে খাবার পরিবেশন করার জন্য। যেই রোবট, এই গাড়িটার নাম হচ্ছে অনন্যা। ও আবার নিজেই বলে দিচ্ছে আমি খাবার পরিবেশন করতে যাচ্ছি, আমার যাবার রাস্তায় কেউ বাধা সৃষ্টি করবেন না। তো বেশ ভালো লাগলো। এবারে খাওয়া দাওয়া সেরে হাত মুখ ধুয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। অনেকটা সময় এসেছি জানেন, এখানে এসে অন্তত পক্ষে আমরা আড়াই ঘন্টা সময় কাটালাম। কারণ হচ্ছে প্রথমে ওয়েটিংয়ে বসেছিলাম ওয়েটিং রুমে, তারপর ওখান থেকে এসে ভেতরে গিয়ে খাবার পরিবেশন করতেও বেশ খানিকটা ওদের সময় লাগলো। সেই জন্য আমাদের অনেকটা সময় এখানে কেটে গেল। আর বাইরে বেরোতেই দেখছি যেহেতু মাদার্স হাট, মহিলাদের জিনিসপত্র তো অবশ্যই, এদের হাতে তৈরি কিছু জিনিসপত্র আছে, আবার কিছু কেনা জিনিসও আছে বিক্রি করার জন্য এখানে বসেছে। তো আমি বললাম ছেলেকে চল একটু দেখে আসি কালেকশানটা কেমন। তো বেশ ভালো জানেন তো, এদের কালেকশানটা ভালো লাগলো বেশ। তবে আর কেনাকাটি কিছু করিনি, কারণ এগুলো তো খুব বেশি আমি অত ব্যবহার করি না, সেই জন্য অত বেশি কেনাকাটি আর করলাম না। এখান থেকে সোজা আমরা এখন বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। অনেকটা সময় লেটও হয়ে গেল। ব্যাস তাহলে বক বক বন্ধ করে চলুন এবার টোটো ধরি। টোটোতে উঠে পড়েছি আর বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। পৌঁছে যাব এক্ষুনি। আজকে ভাই তো অপেক্ষা করছে বাড়িতে, কারণ ওর জন্য খাবার নিয়ে যাব, তারপর ও খাবে। এই লাল রঙের টি শার্টটা ওর জন্য এনেছি, কারণ ওর পছন্দের কালার হচ্ছে লাল, তাই লাল রঙের টি শার্টটা এনেছি। আর এনেছি একটু বিরিয়ানি প্যাক করে আর চিকেন কষা। তো এই দিয়েই ও আজকের খাওয়াটা শেষ করবে। অন্যান্য কিছু আজকে বানাতে পারিনি, কারণ আজকে সময় ছিল না।
তো ভাবছি রবিবার দিন একটু খাওয়া দাওয়ার আয়োজন করব, মা বাবাকেও আসতে বলেছি, সেই দিন ওকে একটু ভালো মন্দ খাইয়ে দেবো। আজকে এই দোকানের খাবারটাই খাক। তো চলুন এখন আমরা আবার ও বাড়িতে যাব, ও ওর মতো বসে টুকটুক করে খাওয়া দাওয়া করুক, আর আমরা ও বাড়ির উদ্দেশ্যে গুছিয়ে গেছে বেরিয়ে পড়ি। তো গুছিয়ে গেছি, এক্ষুনি বেরিয়ে পড়বো আমি আর ছোটো ছেলে, আর ও ধীরে সুস্থে খাওয়া দাওয়াটা করুক। কোয়ান্টিটিটা বেশ অনেকটাই দিয়েছে, তাই বলছে ও আবার আমাকে বলছে এতটা খাবার শেষ করতে পারবো? আমি বললাম তুই আস্তে আস্তে খা, আমরা রওনা দিই। ব্যাস এখন চলে এসেছি আমরা এ বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুমিয়ে নিয়েছি। আর এখন বাজে রাত্রে সাড়ে আটটা। আজকে আমাদের হওয়ার কথা ছিল আগে থেকেই মুড়ি পার্টি। তো মুড়ি পার্টির জন্য আমরা সকলে বসে পড়েছি এখানে, আমরা মা আর ছেলে আর পাশের বাড়ির সবাই, ওরা সবাই আর আমরা মিলে মুড়ি পার্টি আছে। মুড়ি পার্টির পরে পরে হবে চায়ের পর্ব। মুড়ি পার্টিতে রয়েছে চানাচুর মুড়ি তো রয়েছেই, তার সঙ্গে রয়েছে সিঙ্গারা। তবে একটা কি মজার ব্যাপার, সিঙ্গারাটা আমিও এনেছি, দাদাও এনেছে। মানে দাদাও জানে না আমি আনবো, আমিও জানি না দাদা আনবে, সেই জন্য দুজনেই সিঙ্গারাটা নিয়ে চলে এসেছি। যাই হোক, এটাই এখন সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নেবো, অসুবিধা কি আছে। তাহলে আমরা এদিকে মুড়ি টুড়ি খাই আর একটু গল্প করতে থাকি। ভিডিওটি কেমন লাগলো আজকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। সমস্ত মানে সবার জন্যই রেডি করা হয়ে গেছে মুড়ি, দেখেছেন তো, বাটিতে বাটিতে একদম রেডি। এবারে আমরা মুড়িটাকে খাবো, খুব আনন্দ করে খাবো খাবো। আর একটু পাশে গান চালিয়ে নিয়েছি, গান চালিয়ে গান শুনতে শুনতে সকলে মিলে মুড়ি পার্টিটা এনজয় করা হবে। তো আপনারা কারা আমাদের মতো মুড়ি পার্টি এনজয় করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তবে সন্ধেবেলায় এরকম মুড়ির আয়োজন হলে ভালোই লাগে কিন্তু, বিশেষ করে এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে। এখন তো গরমটা একটু কম, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে একটু, সেই জন্য গরমের পরিমাণটা একটু কমেছে। ব্যাস মুড়ি একদম রেডি করা হয়ে গেছে, সবাই যে যার মতন নিয়ে এখন খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্ব। এখন মুড়ি খেতে আর চট করে খাওয়া যাবে না, সবাই মিলে গল্প করতে করতে খাওয়া হবে, গল্প হবে, আড্ডা হবে, তবেই তো জমবে, তাই না? এবারে চলে এলো আড্ডা দিতে দিতে চা। তো এবার চায়ের চুমুক দিতে দিতে একটু গল্প হবে, আর আড্ডাটা এবার শেষের পথে। অনেক গল্প, অনেক কথা, অনেক হাসি মজা হলো। এবারে চা খেয়েই আমাদের পর্বটা শেষ করব, মুড়ি পার্টির পর্ব। তো কেমন লাগলো আপনাদের আমাদের এই মুড়ি পার্টিটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন।
তাহলে দেখা যাচ্ছে তুমি চা খাবে না।
ভালো লাগলে একটা লাইক করে দেবেন, রোজকারের মতোই বলবো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। অনেক বেশি বড় করে ফেলেছি, আর বকবক করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাজে নাহলে তোদের সাথে পারবো কি করে?
এ দাদা এক্ষুনি বসে বসে ঘুমাচ্ছিল, যেই আমি ভিডিওটা অন করলাম ঘুম ভেঙে গেছে।
ঘুমে পাচ্ছে
যা
না, ভিসার কথা বলবো তো।
এই এখন গল্প টল্প তাহলে শেষ, খাওয়া দাওয়া শেষ। এবার তাহলে আমরা বাড়ির দিকে যাই আস্তে আস্তে।
ম্যাডামরা যদি শান্ত হবে তাহলে এদের চলবে কি করে?
কাকিমা পাশে ঘুমিয়ে পড়েছে এই যে।
ক্লান্ত হয়েছে আমরা সবাই এখন।
সবাই এখন ক্লান্ত, নটা পনেরো বেজেও গেছে।
অনেক পরিশ্রম হয়েছে, নাচ গান হয়েছে অনেক, বলে দেন।
ও নাচা গানা কখন হলো সেটা তো দেখায়নি, তাহলে সেটা কি করে বলবো?
গান চালাইছিল তোমার।
গানটা একটু চালিয়েছিল তা।